নমস্কার বন্ধুরা, আমি আপনাদের Anu, Happy life with অনুতে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারের বউ, মাসের শেষে পকেটটা একটু খালি হয়ে যায়, তার ফলে মাছ মাংসের আয়োজন বিশেষ থাকে না। তবে এই মাছ মাংস ছাড়াই আমার সংসারের কিভাবে আমি রান্নাগুলো করে থাকি সেই নিয়েই আজকের ভিডিওটা। গাছগুলোতে জল দিয়ে আজকের সকালটা শুরু করলাম, আর তার সাথে সাথে সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি। শরীরটা বিশেষ একটা ভালো না, আমার গলাটা শুনেই বুঝতে পারছেন। শরীরটা একটু খারাপ হওয়ার কারণে কাজকর্মগুলো একটু পরিবর্তন হয়ে গেছে। অফ ক্যামেরাতে মোটামুটি সমস্ত সংসারের কাজ করে নিয়েছিলাম। আর এই ছিল আমার জলখাবার দই মুড়ি। তারপরে চলে এলাম রান্নাবান্নার কাছে। মাসের শেষে মাছ মাংসর যখন একদমই থাকে না, তখন এইভাবে বুদ্ধি করেই একটু রান্নাবান্না করলে ম্যানেজ হয়ে যায় খুব সহজেই সংসারটি। এই যে বেসমের ছোট ছোট বড়া বানিয়ে নিয়েছি, আর এখানে বরবটি, আলু আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর রেগুলার মশলা দিয়েই এটা করে নেব। আদা রসুন কিছু দিচ্ছি না। এবার পরিমাণ মতো জল দিয়ে হতে দেবো, আর নামানোর সময় বেসনের বড়াগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একবার রান্না করে দেখবেন। আর তার সাথে সাথে করে নিচ্ছি একটু করলা পেঁয়াজ দিয়ে ভাজা। আর video র এই পর্যায়ে এসে বলি, ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবে পেঁয়াজ করলা দিয়ে ভাজা খেতে আমার ভীষণই ভালো লাগে, আমার সাথে সাথে আমার পরিবারেরও সকলে খুব ভালোবাসে। আর এর ফলে তিতো ভাবটাও অনেকটা কেটে যায়, কেননা পেঁয়াজের একটা মিষ্টতা রয়েছে সেই কারণেই। আর এই যে আমার পেঁয়াজ করলা ভাজাটা প্রায় হয়ে গেছে। আর এর সাথে সাথে করে নিয়েছিলাম আম দিয়ে ডাল। আসলে একটু গুছিয়ে রান্না করলে মাছ মাংস ছাড়াই দিব্যি খাওয়া যায়। আর এই হলো আমার টক ডালের ফাইনাল লুকটা। খুব সুন্দর হয়েছিল ডালটা খেতে। আর মাছ মাংস ছাড়াই এইভাবে হয়ে গেছিলো আজকে দুপুরের মধ্যবিত্তের লাঞ্চ মেনুটা। মাসের শেষ হলেই একটু হাত টানাটানি সব সংসারই হয়, তবে এইভাবে গুছিয়ে যদি আপনারা চলতে পারেন, আমার তো মনে হয় না যে কোনো সংসারে কোনো অভাব থাকবে।
আর এই যে কয়েকটা জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, এগুলো আমার দিদি পাঠিয়েছিল। আসলে অনেক কিছু পাঠিয়েছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি সবই। বিশেষ করে কিছু মিষ্টি পাঠিয়েছিল যেগুলো খাওয়া হয়ে গেছে, আর এগুলো আমার জন্য টুকটাক জিনিস কিনেছিল যেগুলো শেয়ার করলাম। আর এর সাথে কোয়াশ পাঠিয়েছে, আর পাহাড়ি আলু, অনেক কিছু আছে। যখন রান্না করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ক্লিপটা আর এই ধূপদানিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার ভীষণ পছন্দ হয়েছে, বিশেষ করে এই ধূপদানিটা ভীষণ কিউট আর দেখতে। আমি তো ভেবেই রেখেছি যে একে শোপিসের মতো সাজিয়ে রাখবো, ধূপ দেওয়ার দরকার নেই, তো এখানে রেখে দিলাম। আর রাত্রেবেলা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, আর ঝড়ের দাপট এতটাই ছিল যে আমাদের অনেক অনেক ক্ষতি হয়ে গেছিলো। যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি আর এই ঝড় বৃষ্টি হয়ে যাওয়ার পরে, তাই বলতে পারলাম যে আম তো পড়েইছে, গাছপালাও ভেঙেছে অনেক। আর এই ঝড়টা এইভাবে দেখা যাচ্ছে না, তাই যখন মনে হচ্ছিল যে বাড়ি শুদ্ধ বুঝে উল্টে দেবে, এতই জোর দাপট ছিল এই ঝড়ের। কার কার ওখানে এরকম হয়েছে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন।
হুম। আচ্ছা, ঝগড়া মানে পুরো চালান।
তাহলে দেখতেই পেলেন ঝড়ের কী অবস্থা। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন।